যদি প্রয়োজন হয় তিস্তায়, তারা তো ওইদিকে ফারাক্কা বাঁধ খুলে দেয় তো, সো তিস্তায় যদি প্রয়োজন হয় চায়না আমাদের যে প্রকল্পে করতে চাচ্ছে, প্রয়োজনে চায়নার কাছ থেকে আমরা সহযোগিতা নেব। আমি আগেই বলেছি, ভারতের হাত থেকে বাঁচতে হলে পৃথিবীর ইসরায়েলের কাছে যেও যদি বাংলাদেশের মানুষের সহায়তা নিতে হয়, আমার কোনো সমস্যা নাই। এরা হচ্ছে আমাদের শত্রু, আমাদের কোনো অন্য আর কোনো শত্রু নাই। ভারতের বিরোধিতাটা সরাসরি করতে হবে। যে মানুষগুলো আজকে মরছে বন্যার পানিতে, দেশের অর্থনীতি নষ্ট হচ্ছে, এই সব কিছুর জন্য ভারত দায়ী এবং সেটা সরাসরি বলতে হবে। সেটা যদি না বলা যায়, সেটার যদি অ্যাকশন না নেওয়া যায়, তাহলে কোনোদিন এই সমস্যার সমাধান হবে না। যাই হোক, বাংলাদেশের ভাইরা, ভারতের বিরুদ্ধে আমাদের একদম এক দফা এক দাবি। এক হরে কৃষ্ণ হরে রামের মেয়েকে আমরা পাঠাইছি ওই দেশে, এখন হচ্ছে আপনার এই ভারতের সাথে সরাসরি যুদ্ধ করার সময়। এক দাবি, ইন্ডিয়া আউট।
আসসালামু আলাইকুম দর্শক, ঠিক এইভাবেই হাজারো মানুষের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে এই বন্যায়। আপনারা জানেন যে ভারতের বাঁধ খুলে দেওয়ার পরে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এইসব এলাকা বন্যার প্রবাহ অনেকটাই বেশি। এখন ভারত কেন এই মুহূর্তে তাদের বাঁধ ছেড়ে দিল বাংলাদেশের দিকে? ভারত ইচ্ছা করেই বাংলাদেশের ক্ষতি করার জন্যই কিন্তু এটা করেছে। কেন আমরা শিওরভাবে বলতে পারছি যে ভারত ইচ্ছা করেই বাংলাদেশের এই ক্ষতিটা করছে? সাংবাদিক ইলিয়াস হোসেনের গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদেরকে শোনাবো। তার আগে ভারতের একটি মিডিয়া সংবাদ পরিবেশন করে, সেখানে তাদের শিরোনামে লিখেন যে হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। কারণ এখানে বোঝা যাচ্ছে ভারত ইচ্ছা করেই বাংলাদেশের এই পানিটি ছেড়েছে। এখন বাংলাদেশের এই অভিযোগে ভারত মুখ খুলেছে। ভারত বলছে আমরা ইচ্ছা করে এটা করিনি, ভারতের বিভিন্ন স্থান তলিয়ে যাচ্ছে, ঠিক তার কারণেই পানি খুলতে বাধ্য হয়েছে, কিন্তু সতর্ক করতে পারত ভারত। এখন বাংলাদেশের দাবি একটাই, সকলের কাছে এক দফা দাবি, যে ওই বাঁধের সামনে বাংলাদেশের আরেকটি বাঁধ করা প্রয়োজন। শুধু এই দাবিটি আমার না, সকল বাংলাদেশের নাগরিকের এখন একটাই দাবি যে ভারতের ওই বাঁধের সামনে তার চেয়ে দ্বিগুণ একটি বাঁধ তৈরি করা। চলুন সাংবাদিক ইলিয়াস হোসেন এই বন্যা নিয়ে ভারতকে কিভাবে সতর্ক করলো আমরা এই প্রতিবেদনে দেখে আসি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী সহ ওই অঞ্চলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। বন্যার যে ছবি এ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে দেখলাম এবং গণমাধ্যমগুলোতে, সেখানে আমার মনে হয় স্মরণকালের ইতিহাসে সবচাইতে ভয়াবহ বন্যা। তো সেই বন্যাটা কেন হয়, এই বন্যা কাদের জন্য, কাদের সৃষ্ট, সে আলোচনায় যাবার আগে ওটা তো মানে দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু শর্ট টার্মে যে বিষয়গুলো করা যায় সেটা হচ্ছে যে আমার মনে হয় সরকারের সর্বোচ্চ দিয়ে হলেও অন্যান্য জায়গায় কোনো বরাদ্দ যদি কাটছাট করেও হয়, আপাতত যে মানুষগুলো এখানে আছেন তাদের বাঁচানোর জন্য যা যা প্রয়োজন সেটা আমার মনে হয় করা উচিত। আমি মনে করি সময় এসেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য।
যদি উপদেষ্টারা মনে করে তাহলে লুৎফুজ্জামান বাবরকে তাড়াতাড়ি জেল থেকে বার করেন, ওনাকে ওই জায়গায় বসান, উনি এগুলো খুব ভালো পারবে। সো লুৎফুজ্জামান বাবরকে দ্রুত এই জায়গায় নিয়ে এই দায়িত্ব দেওয়া হোক। ভারতকে কিভাবে সেভেন সিস্টারে কিভাবে কি করতে হয়, উলফাকে কিভাবে সহায়তা করতে হয়, কি করতে হয়, এগুলি উনি খুব ভালো জানেন। তো আমি মনে করি যে ভারতের সাথে এই ধরনের এই মানে আলগা পিরিতি টিরিতি দেখায় কোনো লাভ নেই, তাদের সাথে সরাসরি অ্যাকশনে যেতে হবে। তারা যুদ্ধ করতে চায়। এই ছাত্র আন্দোলনে আপনারা দেখেছেন, আমি নিজেও এই গত 15 বছরে অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে তারপরে বিভিন্ন সময় বলেছি যে আমরা কিসের বীরের জাতি, আমরা আসলে বীরের জাতি না, আমাদের সাহস নাই। ছাত্ররা আমার সেই ধারণাকে ভুল করে দিয়েছে। একজনকে গুলি করেছে, তার সামনে বন্দুক নিয়ে গুলি করছে, তারপরে বন্ধুকে নিয়ে তারপরে টেনে হেসড়ে তারপরে সেখান থেকে নিয়ে বেরিয়ে এসেছে। পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, পুলিশের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে, ভয় পায় নাই। গুলি করছে, বুক এভাবে পেতে দিয়েছে পুলিশের বুলেটের সামনে। অতএব এই বাঙালিকে ভয় দেখায় লাভ নাই। এই বাঙালি ভারত যদি নাকি আমাদের উপরে আক্রমণ করে, যদি মনে করেন আমরা ভারতের সাথে যুদ্ধ করলাম, অনেকে বলে থাকে না যে ভারতের সাথে আমরা যুদ্ধ করে পারবো না, ভারতের সাথে যদি, বাংলাদেশের সাথে যদি ভারত যুদ্ধ লাগে, এটা মনে রাখেন, আজকে বলে রাখলাম কথাটা, সবার আগে বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে পাকিস্তান। তাদের সাথে আমরা আলাদা হয়েছি, তাদের সাথে আমরা এক হইতে আর চাই না। ৭১-এ কার ভুল ছিল, কার দোষ ছিল, সেটা আমরা ভুলে গিয়েছি। পাকিস্তানের সাথে কৌশলগত কারণে হলো আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক রাখা খুব জরুরি। ভারতের বাইরে চীন, পাকিস্তান, আমেরিকা, ইসরায়েল, যার সাথে ইচ্ছা সবার সাথে সম্পর্ক ভালো রাখা যাবে। একমাত্র আমাদের শত্রু হচ্ছে ভারত। তাদের ব্যাপারে যে কোনো ধরনের ডিসিশন যদি নিতে হয়, আমার অনুরোধ থাকবে বর্তমান এই ইন্টার যে গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টের যেই চিফ অ্যাডভাইজার আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে অনুরোধ, বাংলাদেশের ১৬ কোটি মানুষ জীবন দেওয়ার জন্য, যুদ্ধ করার জন্য প্রস্তুত, আপনি শুধু সেই ক্ষেত্রটা প্রস্তুত করে দেন, আর কোনো কিছু আমরা চাই না। তারা যুদ্ধ করতে চায়, কিভাবে করতে চায়? অর্থনৈতিক যুদ্ধ করতে চায়, আমাদেরকে পেঁয়াজ দেবে না। পৃথিবীতে বাজার তৈরি করার জন্য ক্রেতারা, এই বিক্রেতারা ঘোরে, ক্রেতা কখনো কেনার জন্য বিক্রেতা ই করে না। অতএব আমাদেরকে ভারত পেঁয়াজ মাগনা দেয় না, ভারত আমাদেরকে গরু ফ্রি ফ্রি এমনিতেই দেয় না। তারা বিশ্বের বিভিন্ন দেশে গরু রপ্তানি করে, মাংস রপ্তানি করে। সো আমাদেরকে যে খালি আমরাই নিচ্ছি এরকম কোনো কিছু না। আমাদেরকে যখন মনে চাবে তখন পানি দিয়ে মারবেন, যখন মনে চাবে তখন পানি টাইনে নিয়ে যাবেন। আপনার এই ফেনী নদী থেকে আপনার পানি নিয়ে যায় তারা আপনার গ্রীষ্মকালে, আবার এখন বর্ষাকালে তারা আমাদের এখানে পানি ঢেলে দিচ্ছে।
অতএব তাদের এটা চলতে দেওয়া যাবে না। যদি প্রয়োজন হয় তিস্তায়, তারা তো ওইদিকে ফারাক্কা বাঁধ খুলে দেয় তো, সো তিস্তায় যদি প্রয়োজন হয় চায়না আমাদের যে প্রকল্পে করতে চাচ্ছে, প্রয়োজনে চায়নার কাছ থেকে আমরা সহযোগিতা নেব। আমি আগেই বলেছি, ভারতের হাত থেকে বাঁচতে হলে পৃথিবীর ইসরায়েলের কাছে যেও যদি বাংলাদেশের মানুষের সহায়তা নিতে হয়, আমার কোনো সমস্যা নাই। এরা হচ্ছে আমাদের শত্রু, আমাদের কোনো অন্য আর কোনো শত্রু নাই। অতএব যদি চীনের কাছে যাইতে হয়, তাহলে আমি মনে করি বর্তমান সরকারের চীনকে সেই, চীন তো অলরেডি আমাদেরকে প্রপোজাল দিয়েই রেখেছে, সো তাদের সাথে সেই চুক্তি করেন, করে তারপরে আমাদের এই করেন, এটার প্রকল্প বাস্তবায়নের ব্যবস্থা শুরু করেন। আর এরপরে ভারত যদি নাকি মনে করে এইসব পদক্ষেপ টদক্ষেপ নেয়ার কারণে আমাদের সাথে যুদ্ধ করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে বলে দিলাম, তারেক রহমান আপনাকে বলে রাখলাম যে বাংলাদেশের 16 কোটি মানুষ যেদিন থেকে যখন থেকে ডাক দিবেন, বাংলাদেশের 16 কোটি মানুষ আপনাদের ডাকে যুদ্ধে নামার জন্য প্রস্তুত হয়ে আছে। বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে চায়, তারা যখন লাগতে চায় তখন আসুক। আমি বহুদিন ধরে বলছি, বহুদিন ধরে যে বাংলাদেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে এই ভারত। আপনাকে বললাম, আমি আমার জায়গা থেকে আমার বিশ্বাস, মানুষের সাথে তো কম চলাফেরা হয় না, মানুষের কম মন্তব্য শুনি না। বাংলাদেশের মানুষ, আপনি যদি সরাসরি ভারতের বিরুদ্ধে কথা বলেন, মালদ্বীপের মইজুর মতো কিংবা শ্রীলঙ্কার মতো কিংবা নেপালের মতো, পাকিস্তানের মতো, এইসব দেশ কিন্তু সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে টিকে আছে। আপনার জনপ্রিয়তা এখন যা আছে তার চাইতে আরো কয়েক গুণ বৃদ্ধি পাবে যদি ভারতের বিরুদ্ধে আপনি ডাক দেন। অতএব আমি মনে করি তাদের সাথে প্রকাশ্যে একদম সরাসরি ডিক্লেয়ার করে তারপরে যুদ্ধ করার সময় এসেছে। ওরা যেমনি যুদ্ধ করতে চায়, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয়, এমনি সামরিক যুদ্ধ যা মনে চায় ওরা করতে আসুক, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। সো আমি মনে করি, যেটা আগে থেকেও বলছি, বাংলাদেশের শত্রু একমাত্র ভারত। সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত। আজকে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে, শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের মানুষ বিজয় উদযাপন করছে, সেইখানেও বাগড়া হয়ে দাঁড়িয়েছে এই ভারত। তারা চায় না এই দেশ ঠান্ডা থাকুক। এই যে পানি ছেড়ে দেওয়া এখন, এই যে নানান ধরনের তাদের মিডিয়াতে আমাদের দেশের বিরূপ মন্তব্য করা, আমাদের দেশের সংখ্যালঘু যাদেরকে বলা হয় হিন্দু, তাদের উপরে নানান ধরনের কল্পকাহিনী বানায় এগুলো বিভিন্ন জায়গায় প্রচার করা, সব কিছুর পেছনে দেখেন তারা। এই শেখ হাসিনা 15 বছর যে এই দেশে মানুষকে গণহত্যা করেছে, এইটার পেছনেও এই ভারত। অতএব ভারত যে আমাদের শত্রু সেটা আমরা এখন চিনেছি। বাংলাদেশের মানুষের মধ্যে আমরা সেই পরিস্থিতিটা তৈরি করেছি, সেই মানসিকতাটা তৈরি করেছি যে তারা ভারতকে এখন প্রচণ্ড রকমের ঘৃণা করে।
আপনাকে অনুরোধ থাকবে, যারাই বাংলাদেশে রাজনীতি করবেন তাদের কাছে অনুরোধ থাকবেন, ভারতের বিরোধিতাটা সরাসরি করতে হবে। যে মানুষগুলো আজকে মরছে বন্যার পানিতে, দেশের অর্থনীতি নষ্ট হচ্ছে, এই সব কিছুর জন্য ভারত দায়ী এবং সেটা সরাসরি বলতে হবে। সেটা যদি না বলা যায়, সেটার যদি অ্যাকশন না নেওয়া যায়, তাহলে কোনোদিন এই সমস্যার সমাধান হবে না।
তো দর্শক, আপনারা পুরো প্রতিবেদনটি দেখলেন এবং এই যে বন্যার প্রবাহ বাংলাদেশে, ভারত যে ইচ্ছা করে বাংলাদেশে ক্ষতি করার জন্য এমনটি করছে, এটা কিন্তু একবারেই স্পষ্ট। এবং ভারতের মিডিয়াগুলো বা বিশেষ করে একটি কথা বলতে হয় যে ভারত যখন 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যায় দেশ থেকে, ভারতের কিছু মিডিয়া বা ভারত বলতে থাকে যে শেখ হাসিনা পতন হবার পরে বাংলাদেশের হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা হচ্ছে, কিছু ভিডিও চিত্র কিন্তু তুলে ধরে। এখন এই যে বন্যা, ভারত ইচ্ছা করে পানি দিল বাংলাদেশে, বন্যাটা দিল বাংলাদেশে, এখন এই কয়েকটি জেলায় কি কোনো হিন্দু নাই? হিন্দুরা কি এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে না? ভারতের মিডিয়াগুলো এখন কোথায় গেল? এবং এই যে বাঁধ, বা ভারতের যে বাঁধ খুলে দিতে তাদের ইচ্ছা মতো, যখন তাদের পানি লাগবে তখন তারা বাঁধ খুলবে না, যখন তাদের পানি লাগবে না তখন বাংলাদেশের উপরে ছেড়ে দিবে। এটা কিন্তু একেবারেই কোনো যৌক্তিক না। তাই এই যে নতুন সরকার এসেছে, তেনার কাছে সকলের কিন্তু ইতিমধ্যে অনুরোধ বা সকলে কিন্তু একটাই দাবি যে তাদের বাঁধের সামনে দ্বিগুণ উঁচু করে বাংলাদেশে আরেকটি বাঁধ তৈরি করা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ এটাই হতে পারে বা এটাই করার জন্য কিন্তু সকলের দাবি। তো দর্শক সবাই ভালো থাকবেন। আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।